আজকে আমি বানাবো মেথি আলু পরোটা। সেই জন্য আমি মেথি শাকটাকে ভালো করে বেছে নিয়েছি। এবার এটাকে আমি ধুয়ে জল ঝরিয়ে নেব। তার মধ্যে আমি কিছু আলু ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। এবার কড়া বসিয়ে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়েছে, দিয়ে দিলাম থেতো করা আদা। আদাটাকে অল্প একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এরপর দিয়ে দেবো মেথি পাতা। ওর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, সামান্য হলুদ গুঁড়ো। সব কিছুকে ভালো করে মিশিয়ে ভেজে নিতে হবে। পাতা থেকে অনেকটাই জল বার হয়, সেই জন্য এটাকে একদম শুকনো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব। আলুর মধ্যে মেথি পাতাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা, আর দিচ্ছি সামান্য লঙ্কা গুঁড়ো। যে যেমন ঝাল খায় তেমন দেবে। অল্প একটু জোয়ান হাতে ঘষে দিয়ে দিলাম, আর দিচ্ছি একটু নুন, অল্প একটু চাট মশলা, সামান্য হিং, আর দিচ্ছি কসুরি মেথি। সব কিছুকে আমি ভালো করে মাখিয়ে নেব। সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ময়দা। ময়দা আটা যে যেমন খায় সেই দিয়ে মাখাবে। আমি এর মধ্যে আর নুন দেবো না, সেই জন্য আমি আলু সিদ্ধতে একটু বেশি পরিমাণেই নুন দিয়েছি। জল ছাড়া এটাকে আমি প্রথমে মাখিয়ে নেব, তারপর জল লাগলে সামান্য একটু দেবো। মাখানো হয়ে গেছে। এটাকে ছোট ছোট করে লেচি কেটে নেব।
সামান্য গুঁড়ো ময়দা দিয়ে এটা আমি হালকা হাতে বেলে নিচ্ছি। যেহেতু এতে আলু সিদ্ধ দেওয়া আছে তাই হালকা হাতে বেলতে হবে, তা না হলে ছিঁড়ে যেতে পারে। তো আমি একদম হালকা হাতে এটাকে ভালো করে বেলে নিচ্ছি। চাটু বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু বাটার আর দেবো সামান্য রিফাইন তেল। দিয়ে পরোটাগুলো ভেজে নেব। আঁচটা একদম মিডিয়ামে রেখেছি। পরোটা হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো পরোটা ভেজে নেব। হয়ে গেছে আমাদের মেথি আলু পরোটা।